কর্ণফুলি নদীর তীরে অবস্থিত ৫০০ বছরের পুরনো একটি বাজার দেখাবো আপনাদের। একসময় ঐতিহ্যবাহী হিসেবে পরিচিতি থাকলেও এখন আর সেটা নেই। কালের বিবর্তনে হারিয়েছে ঐতিহ্য, তবু মানুষ এখনও ছুটে যায় সে বাজারে। চলুন দেখে আসি। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি রাউজানের লাম্বুরহাটে। এই হাটের নাম কম বেশি সবাই শুনেছেন, হয়তো দেখেননি বা আসেননি। কর্ণফুলি নদীর তীর ঘেঁষে সপ্তাহে দুই দিন অর্থাৎ রোববার ও বুধবার এই হাট বসে। আগের মতো জৌলুস না থাকলেও এখনও পুরো চট্টগ্রামে লাম্বুরহাটের খ্যাতি রয়েছে। কর্ণফুলি নদীর ওপারে চট্টগ্রামের বোয়ালখালী উপজেলা। হাটবারে ওপারের মানুষও সদাই করতে লাম্বুরহাটে আসেন। নৌকা দিয়ে সহজে পারাপার করা যায়।
আচ্ছা, লাম্বুরহাটে নারকেল রয়েছে, ছোট ছোট নারকেল। এগুলোর জোড়া হচ্ছে, অর্থাৎ দুইটার দাম হচ্ছে 100 টাকা। আর এগুলোর দাম কত? একটা 200 টাকা, জোড়া 200।
লাম্বুরহাটে সব কিছু পাওয়া যায়। প্রান্তিক জনপদের কৃষকেরা এখানে সবজি নিয়ে আসেন, তাই দামও কিছুটা কম। মাছ মাংস থেকে শুরু করে কি নেই লাম্বুরহাটে। একসময় মানুষ বলতো হোশ থেকে লাম্বুরহাট দূরে না, অর্থাৎ শখ থেকে লাম্বুরহাট দূরে নয়। জানা যায় বিয়ের বাজারের জন্য লাম্বুরহাট একসময় সবচেয়ে বেশি জনপ্রিয় ছিল। পুরো চট্টগ্রামের মানুষ বিয়ের কেনাকাটা করার জন্য লাম্বুরহাটে চলে আসতেন। এভাবেই ধীরে ধীরে লাম্বুরহাটের পরিচিতি বাড়তে থাকে, যা একসময় একটি ব্র্যান্ডে রূপ নেয়। তাই এখনও লাম্বুরহাটের খ্যাতি মানুষ ভুলতে পারে না। অনেকেই শখের বসে লাম্বুরহাট দেখতে চলে যান। বন্ধুরা, লাম্বুরহাট নাম নিয়ে বেশ মজার কিছু তথ্য পাওয়া যায়। অনেকে বলেন ব্রিটিশ আমলে অনেক লম্বা একজন লোক ছিল, তাকে সবাই লম্বু বলে ডাকত, সে থেকে নাম হয় লাম্বুরহাট। কেউ বলেন হাটের পশ্চিমে বিশাল লম্বা একটি পুকুর ছিল, এই লম্বা পুকুর থেকে নাম হয় লাম্বুরহাট।
বন্ধুরা, লাম্বুরহাটের দৃশ্যপট দেখানোর চেষ্টা করেছি। রাউজানের পাহাড়তলি কিংবা নোয়াপাড়া থেকে খুব সহজে লাম্বুরহাট যেতে পারেন।